This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কোনো ওটিপি শেয়ার করেননি, এমনকি ফোনেও আসেনি কোনো সন্দেহজনক মেসেজ। তবুও লক্ষ লক্ষ টাকা গায়েব হয়ে গেল মালদার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মালিওর এলাকার একটি বেসরকারি ব্যাংক থেকে। এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ক্ষুব্ধ গ্রাহকরা বুধবার ব্যাংকের সামনে বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, ব্যাংকের তিন গ্রাহকের লক্ষাধিক টাকা উধাও হয়ে গেছে। পূর্ব বেলসুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ পিয়ারুল ইসলামের 4 লক্ষ, ডুমুরিয়া এলাকার বাসিন্দা ইশাহাক আলীর 1,15,000 এবং মালিওর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোসাম্মেদ সেতারা খাতুনের স্বামী আব্দুর রহমানের 4,48,800 টাকা কয়েক মাস আগেই তাদের অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে যায়। অভিযোগ, এই ঘটনার পর দীর্ঘদিন ধরে তারা ব্যাংক ম্যানেজারকে বিষয়টি জানিয়ে আসছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। গ্রাহকদের দাবি, তারা কখনো ওটিপি শেয়ার করেননি, তাহলে কিভাবে তাদের টাকা গায়েব হলো? বারবার অভিযোগ জানিয়েও কোনো প্রতিকার না পাওয়ায় বাধ্য হয়েই তারা বিক্ষোভে সামিল হন। পরিস্থিতি সামাল দিতে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ব্যাংকে গিয়ে তদন্তের আশ্বাস দেয় এবং বিক্ষোভকারীদের শান্ত করেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সাইবার থানায় অভিযোগ জানানো হলে দুই গ্রাহককে আংশিক টাকা ফেরত দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। তবে এখনও সম্পূর্ণ টাকা তারা হাতে পাননি। উপরন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনায় ব্যাংক কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। পুলিশ এবং সাইবার অপরাধ দমন শাখা যৌথভাবে তদন্ত শুরু করেছে।